কটা বলো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এটা একটা, এখানে আরেকটা ছিল, এখানটায় ছিল, ওটা নিইনি আমি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে, আমি আজকের বাড়িতে ছিলাম না, তো বাড়িতে আমার একটা বন্ধু ছিল, আমি একটা দরকারে কাজে গেছিলাম। তো বাড়িতে আসতে একটু আজ লেট হয়ে গেছে। তো আমার বন্ধুটা ফোন করে জিজ্ঞাসা করেছিল তো আজকে কী রান্না করব। তো আমি বললাম যে বাড়িতে কিছু নেই যখন, তা বাজারে যা, বাজারে গিয়ে মাংস নিয়ে চলে আয়, মাংস রান্না কর আজকে তুই। তো চলো আজকের এই ভিডিওটা তো তোমাদের দেখাই বন্ধুটা বাড়িতে কী করছে। প্রায় আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি আমি। তো ও তো কোনোদিন রান্না করেনি, তো আজকে সবে ও মাংস রান্না করবে। তো চলো তোমাদের দেখাই রিয়াকশানটা কেমন হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, পরে ভিডিও শেষে কিন্তু ভালো। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা খাওয়ার সময় জানতে পারবে যে কেমন রান্না করেছে। তো চলো প্রায় এই বাড়ির কাছে আমরা চলে এসেছি। তো আজকে আমি আমার একটা বন্ধু নেই, আমার একটা ভাই আসবে, আমার কাকার ছেলে, ও আসবে খেতে, কারণ ও গাড়ি চালাতে গেছে, একটা মাল দিয়ে আসতে গেছে, ও একটু পরে ঢুকে যাবে ও। তো চলো বাড়িতে প্রায় ঢুকে গেছি, গেটটা বন্ধ করে দিই। ভিডিওটা শেষ সময় তোমরা দেখতে থাকবে। কই রে, কী করছিস? তো প্রায় মাংস রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখো আমি আসতে না আসতে মাংস রান্না বসিয়ে দিয়েছে। মাংস মনে হয় গরম মশলা নাকি হলুদ দিচ্ছে, বুঝতে পারছি না আমরা। তো তোমরাও দেখো, কেন আমি একা দেখবো, তোমরাও শুধু দেখো কী করছে ও। তো এই দেখো রান্না করছে ছেলেটা, দেখো মাংস নিয়ে যে বাজার থেকে এসে মাংস রান্না করছে। দেখো মাংসের টেস্টটা কিন্তু তোমরা ভিডিওর সময় খাওয়াবো যখন, তখন তোমরা বুঝতে পারবে। আর সেটা মুখটা দেখো, ছেলেটা বিয়ে হয়নি করে হাত দিয়ে দিয়েছে, কি করবে, কপালটাই যেমন ছেলেটার, কপালটা যেমন তেমন সব ঠিক আছে, কপালের মেয়ে নেই ছেলেটার। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, কিন্তু খাওয়ার সময় বুঝতে পারবে টেস্ট কেমন হয়েছে। আর তোমরা কি খাবে? তোমরা কি খাবে? ঠিক আছে, তোমাদের দেবো আমরা। তো আমার একটা ভাই আসবে, তো ভাই আমরা প্রায় গাড়ি চালাতে গেছে, ও অনেকক্ষণ গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। তো একটু পরে হয়তো ও ঢুকে যাবে। তো আসলে আমাদের রান্না ততক্ষণ হয়ে যাবে। ভাত এইদিকে ফুটছে, ভাত একবার বসানো হয়ে গেছে একটা, এই হচ্ছে।
ঠিক আছে। আর এদিকে একা একা বোরিং লাগছিলো বলে এই গান চালিয়ে রান্না করছে, দেখতে পাচ্ছ? কী গান বলো তো তোমরা? এই দেখো, তোমরা হয়তো শুনতে পাচ্ছ যে গানটা কি হচ্ছে। তো আদা রসুন পেস্ট দিচ্ছে, এদিকে ক্যাপসিকাম কাটা আছে, ক্যাপসিকাম দিতে ভুলে গেছে হয়তো, দেয়নি, ঠিক আছে। আর আমাদের বেডিং রুমটা দেখে নাও তোমরা, কত সুন্দর যত্ন রাখি আমরা। এই দেখো, আমরা সবসময় ছিমছাম পরিষ্কার, ঠিক আছে। তো আমাদের এইসব একটু তো ভালো লাগে। আর ফ্রিজ, তোমরা যদি ঠান্ডা কিছু খেতে যাও বলবে, আমাদের ফ্রিজে অনেক কিছু রাখা আছে, তোমরা একটু দেখে নাও ফ্রিজটা। ফ্রিজে অলরেডি আমাদের অনেক কিছু থাকে, দেখতে পাচ্ছ অনেক কিছু আছে আমাদের। এই দেখো কাঁচা লঙ্কা, এইখানে বিয়ারের বোতল, এই এখন অলরেডি সব কিছু যা পাবে সব দেখতে পাবে। তো চলো ভিডিওটা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তাহলে এখন তাহলে রাখছি, তাহলে বাই বাই, টাটা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে পাশে দাঁড়িয়ে থাকবে, বসবে না দাঁড়িয়ে থাকবে, বসবে না দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এই দেখো আলুটা করেছে, দেখো আলুটা খাবে কেউ? এই দেখো, হেবি সুন্দর, খেয়ে নি একটা।